দুর্নীতি মামলার দায়ে আটক হওয়া সৌদি যুবরাজ আল ওয়ালিদ বিন তালালের স্ত্রী আমিরা বিনতে আইডেন বিন নায়েফ রাজপরিবারের অন্ধকার দিকের কথা তুলে ধরেছেন। আমিরা অবশ্য তালালের সাবেক স্ত্রী, যুবরাজের কর্মকাণ্ডের কারণে আগেই সম্পর্ক ত্যাগ করেছেন। বর্তমানে সৌদির অবস্থা যে অন্ধকারের দিকে ধেয়ে যাচ্ছে এ বিষয়ে যুবরাজের সাবেক স্ত্রী আমিরা বলেন, সৌদি পরিবারকে বাইরে থেকে যতটা ভদ্র ও ধর্মভীরু বলে মনে হয়, বাস্তবতা সম্পূর্ণ উল্টো। তিনি জানান, তার সাবেক স্বামী সহ রাজপরিবারের অনেকেই অর্থ পাচার সহ নানা অপকর্মের সঙ্গে জড়িত। এক কথায় বলতে গেলে এহেন কোনো অপকর্ম নেই যা তারা করে না। তিনি আরো বলেন, জেদ্দা শহরকে এরা দাস বাজারে পরিণত করেছে। সেখানে অল্প বয়সী নারী বিক্রি থেকে শুরু করে মদ, সেক্স পার্টির মতো সব রকম ব্যভিচারই হয়ে থাকে। পুলিশ এসবের ব্যাপারে অবহিত থাকলেও শুধুমাত্র চাকরি হারানোর ভয়ে কোনো উদ্যোগ নেয় না। কেননা শহরের সব অপরাধের পেছনে সৌদি রাজপরিবারের সদস্যরা প্রত্যক্ষভাবে জড়িত। আর সে কারণে সৌদি পরিবারের পুরুষেরা ব্যভিচারের চূড়ান্ত পর্যায়ে চলে এসেছে। আমিরা সম্প্রতি হ্যালোউইন পার্টির উদাহরণ তুলে ধরেন। বলেন, সেই পার্টিতে সর্বসাকুল্যে দেড়শো মানুষ জড়ো হয়েছিলেন, যাদের ভেতরে কূটনৈতিক কর্মকর্তারাও ছিলেন। সেখানে সেদিন যা হয়েছে তা বাইরের দেশের কোনো নাইট ক্লাবের থেকে আলাদা ছিল না। সৌদি আরবে মদ নিষিদ্ধ হলেও সেই পার্টিতে তরল পদার্থটির বন্যা বয়ে গিয়েছিল। সেই ডিজে পার্টিতে ওয়াইন, জুটিদের নাচ, নানান ধরনের পোশাক পরা সবই হয়েছিল। তালালের সাবেক স্ত্রী বলেন যে সৌদি আরবে মদ নিষিদ্ধ হওয়া কালোবাজারে এটির প্রচুর দাম। উদাহরণ হিসেবে তিনি বলেন, সেখানে এক বোতল স্মিরনফ ভদকা কিনতে গেলে প্রায় দেড় হাজার রিয়াল গুনতে হয়, টাকার হিসেবে যা প্রায় তেত্রিশ হাজার। কখনো কখনো সেসব পার্টিতে আয়োজকেরা আসল মদের বোতলে স্থানীয় মদ ঢুকিয়ে সার্ভ করে থাকে। স্থানীয় সেসব ওয়াইনদের তারা সিদ্দিকী নামে চেনে। তিনি আরো বলেন, সৌদি আরবে দাস প্রথা এখনো রয়েছে, তবে সেটি গোপনে এবং অন্যভাবে দেখা যায়। রাজপরিবারের কিছু সুবিধাভোগী ব্যক্তি সেখানে দাস বিক্রি করে থাকেন। আর এইসব দাস বেশিরভাগ ক্ষেত্রে আনা হয় Sri Lanka, Bangladesh, Philippine, Somalia, Nigeria, Romania এবং বুলগেরিয়া থেকে।